নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। কথার আজকের পর্বে তো জুনি বলছে তুই প্লিজ আমাকে ভুল বুঝিস না। কথা বলছে আমি তোকে ভুল বুঝবো, তুই এটা ভাবলি কি করে? তবে একটা কথা বলতো, ধন্যবাদ শব্দটা বোধহয় অনেক ছোট তাই না রে? বলে মানে? বলে জানিস তো তোরা যা করেছিস না আমাদের জন্য, তার জন্য ধন্যবাদ শব্দটা অনেকটাই ছোট। তখন জুনি বলছে তুই তার জন্য আমাদের ধন্যবাদ জানাবি? আমরা কি দূরের কেউ বা পর কেউ? তোদের বিপদে আমরা থাকবো না তো কে থাকবে বলতো? দেখ চিকি যেমন তোর মেয়ে তেমন মাফিনও তো আমার বল, ওরা দুজনেই তো আমাকে জুনিমা জুনিমা বলে ডাকে। চিকিটা দেখ ছোট থেকেই কেমন পাকা হয়েছে, ছোট থেকেই চশমা পরে, বড় সবাইকে বিজ্ঞ বিজ্ঞ মানে ছোট থেকে বিজ্ঞ বিজ্ঞ ভাব, সবাইকে শাসন করে চলেছে, আর গাছ ছাড়া কিছুই বোঝে না। কথা বলছে রূপকথা, নামটাও তোরা আমারই নামে রেখেছিস তাই না? আর আমি কি বোকা বুঝতেই পারিনি। কথা বলছে এই জুনি, তুই এটা ভাবছিস না তো যে আমি এটা জানতে পেরে চিকিকে তোর কাছ থেকে নিয়ে নেব, তোর কোল খালি করে দেবো? এটা কিন্তু একদম ভাববি না। চিকি তোর আর অঙ্কিতদারই মেয়ে, আর তা তোদের মেয়েই থাকবে। মাফিনকে যখন আমি প্রথম কোলে তুলি না, তখন থেকে ও আমাদের সন্তান জানিস তো। তখন ইয়ে বলছে, জুনি বলছে যে আমি তোকে এই কথা বলবো, তোর তোর প্রতি এই জিনিস ভাববো আমি, তুই ভাবলি কি করে? এই বলে কথাকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে। জুনি বলছে যে আচ্ছা বলতো, আমরা ছোট থেকে কোনোদিনও হিংসে করেছি দুজন দুজনকে দেখে, আর এখন বড়বেলাতে মা হয়ে করব, তুই ভাবলি কি করে? আচ্ছা আমার মা বাবা, তোর মা বাবা ছিল না? তখন কথা বলছে মামা, মামা তো আমার বাবাই ছিল, আর মামি আমাকে একদম নিজের মেয়ের মতো আগলে রেখেছিল, একদম মায়ের মতো, তাই বলছে। জুনি বলছে শোন, আমরা ছোট থেকে যেরকম করে দুজনে মিলে একসাথে বড় হয়েছি, চিকি মাফিনও ঠিক সেরকমই বড় হবে। কথা বলছে এখনের পরিবারগুলো তো কত ছোট ছোট পরিবার হয়, মা বাবা সন্তান, কিন্তু আমাদের চিকি মাফিন তারা কত বড় পরিবার পেয়েছে, একান্নবর্তী পরিবার। ওরা সবার সঙ্গে সবার সম্পর্কটাকে বুঝবে, ওরা একে অপরের মানে পাশে দাঁড়াতে শিখবে, তাই বলছে। জুনি কথাকে আরেকটা অনুরোধ করে যে অগ্নিদার সাথে যাতে ঝামেলাটা মিটিয়ে নেয়। বলছে অগ্নিদার কোনো দোষ নেই রে। কথা তখন বলছে যে দোষটা আমারই, বুঝতে পারলি, দোষটা আমারই। মানে কথা বলছে যে আমি নিজের থেকে একটু বেশি বিশ্বাস করে ফেলেছিলাম তো, তাই কথার অভিমানটা এখনো কাটেনি। অগ্নি এবার মাফিনের ঘরে এসেছে, এসে দেখছে যে মাফিন আঁকছে বসে। তো বলছে এ কি আমার মাফিন সোনা কি আঁকছে? বলছে আমি তোকে, আমাকে, কথা মাকে আর চিকিকে আঁকছি। বলে ও বাবা কি সুন্দর হয়েছে। তখন বলছে আচ্ছা শোন পপ, যদি আমি তোর মেয়ে না হতাম তাহলে আমাকে চলে যেতে হতো তাই না? বলে এ মা এসব কি কথা বলছিস, একদম এসব কথা বলবি না, প্রমিস কর, প্রমিস কর, পিঙ্কি প্রমিস। বলে হ্যাঁ। বলছে একদম এসব কথা ভাববি না, হ্যাঁ। তখন মনে মনে ভাবছে চিকিটা মানে মাফিনটা এতটা ভেবে ফেলেছে।
মাফিন বলছে কি হয়েছে তোর? বলে কিছু না, এই যে আমি হাসছি ই। তখন মাফিনও হাসছে। অগ্নি মনে মনে ভাবছে যে মাফিন তুই তো আমার লাকি চ্যাম্প, তোকে আমি প্রথম কথার কোলে তুলে দিয়েছিলাম, আমি তোকে প্রথম কোলে নিয়েছিলাম, আর তুই আমার জীবনে এসেছিস বলে আমরা চিকিকেও খুঁজে পেয়েছি। চিকি আমাদের কনফিডেন্স, তোরা দুজনেই আমাদের সন্তান। বলছে বড় হয়ে যখন মনে মনে মানে সত্যিটা যখন জানতে পারবি তখন যেন আমাকে ভুল বুঝিস না, এরকমটা মনে মনে ভাবছে আর কি। তখন আবার মাফিন বলছে এই পপ তুই কি ভাবছিস? বলে কিছু না। তখন বলছে আচ্ছা আমার মাফিন সোনা বড় হয়ে কি হতে চায়? বলছে বড় হয়ে আমি তোর মতো সেফ হবো। বলে ও তাই, এই না বলে মানে বাবার মেয়ে, তাই বলছে। বলছে আমাকে একদিন রেস্টুরেন্টে নিয়ে যাস তো, মানে তোর কফি ইয়েতে। তো বলছে তাই তুই যাবি? আচ্ছা ঠিক আছে। বলে আমি তোকে রান্না করা শেখাবো। তো বলছে ও আচ্ছা আচ্ছা, তাহলে তো নিয়ে যেতেই হবে মাফিনকে। তখন বলছে হ্যাঁ। বলছে সেদিন স্যান্ডিকে বলিস তো ভিডিও করতে। অগ্নি হাসছে, বলে আচ্ছা আচ্ছা বেশ বেশ, স্যান্ডি ভিডিও করবে। অগ্নি বলছে নাও নাও আঁকা হয়ে গেছে, এখন বন্ধ করো, নাহলে কথা মা আসলে কিন্তু খুব বকাবকি করবে। তখন সবকিছু গুছিয়ে রাখছে অগ্নি। তখন মাফিন বলছে আচ্ছা তুই কথা মাকে I love you কেন বলিস না রে, আমি শিখে যাবো, রিয়ানকে বলে দেবো তাই? বলে এ বাবা এইসব বলিস না, আরে বললে আমি কেস খাবো, বুঝতে পারলি তো, নে নে ঘুম কর এবার। তো এই নিয়ে কোলে এবার ঘুম পাড়াচ্ছে আর মনে মনে বলছে তোদের মন কত সরল রে, তোরা দুঃখ পেলেও এই একটু আনন্দের কিছু হলে সবকিছু ভুলে যাস, আবার আনন্দ পেয়ে যাস। সত্যি তোদের মনের মতো যদি সবার মনটা হতো কত ভালো হতো। মাফিন বলছে সত্যি মাফিন তুই, মানে মাফিনকে বলছে আর কি মনে মনে অগ্নি, যে সত্যি মাফিন তুই আমারই মেয়ে, তুই কত খেয়াল রাখিস আমার। এবার পরের দিন বাচ্চারা স্কুলে যাবে, রেডি করাচ্ছে কথা জুনি দুজন মিলেই। তো কথা বইপত্র গুছিয়ে দিচ্ছে, জুনি দুধ নিয়ে এসেছে। এবার বাচ্চারা কিছুতেই দুধ খাবে না, ছুটোছুটি করছে। তখন কথা এসছে, বলছে জুনি বলছে এই কথা তুই কি যেন বলছিলি যারা দুধ খেয়ে নেবে? বলে হ্যাঁ, যারা দুধ খেয়ে নেবে তাদের তিনটে গল্প শোনাবো। বলে তিনটে? এই নাও নাও খেয়ে নাও খেয়ে নাও। পেছন থেকে অগ্নি আসে, বলে সত্যি কথা তুই বাচ্চাদের কি সুন্দর ম্যানেজ করতে পারিস। তো এবার এর মাঝেই অগ্নিকে দেখে কথা, তো ওরা তো মানে ও কথা তো কথা বলছে না, অগ্নিরও মনটা খারাপ, কথাও মুখ ফিরিয়ে নিচ্ছে। তখন বাচ্চাদের বলে এই যে তোমাদের পপ আর মানে জ্যা চলে এসেছে, নাও তাড়াতাড়ি নাও। বলছে গুড মর্নিং প্রিন্সেস, কি করছো সবাই? তখন বাচ্চাদের বলছে যে আচ্ছা তোমাদের এই গ্র্যানিটাকে কোথায় পাওয়া যাবে? তো দুজনেই বলছে স্কুলে। বলছে ও হ্যাঁ পপ কি বোকা তাই না, স্কুলেই তো পাওয়া যাবে। বলছে কি কাজ করে? বলে দেখাশোনার কাজ করে। বলে ও আচ্ছা আচ্ছা। তো এই বলে এবার বাচ্চাদের টিফিন আনতে গেছে কথা, আর অগ্নি বলছে জুতো পরতে হবে জুতো পরতে হবে, এই নিয়ে বাচ্চাদের এবার রেডি করছে আর কি। জুনি এবার বাচ্চাদের নিচে নিয়ে যায়, আর কথা অগ্নি মুখোমুখি হলেও কথা কথা বলে না, অগ্নিরও মনটা খারাপ হয়, দূরে গিয়ে দাঁড়ায়, কথা তারপর ঘর থেকে চলে যায়। এরপর দেখা যাচ্ছে অগ্নি আর ছোটকা বাচ্চাদের স্কুলে গেছে। তো সেখানে বাচ্চাদের দেখতে পেয়ে বলে এই বাবা তোমরা কি করছো, টিফিন খেয়েছো? বলে না আমরা খাইনি। বলে আচ্ছা তোমাদের গ্র্যানি কোথায় বলো তো? বলে গ্র্যানিকে তো দেখিনি।
বলে ও তাই? বলে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও যাও তোমরা খেলাধুলো করো, টিফিনটা খেয়ে নাও, হ্যাঁ। এই বলে বাচ্চারা দৌড়ে চলে যায়। আর এদিকে তখন অগ্নি বলছে ছোটকাকে, আমাদের মনে হচ্ছে একবার প্রিন্সিপাল ম্যামের সাথেই কথা বলতে হবে। তখন প্রিন্সিপাল ম্যাম ওখানে ওদের দেখতে পেয়ে বলে, এ কি এবি আপনারা এখানে? বলে আপনি ঠিকই বলেছিলেন ওই দিন, জানেন তো এই ব্যাপারটা নিয়ে বেশি সিরিয়াস হওয়ার দরকার নেই। অগ্নি বলছে বলেইছিলাম তো, মানে মাফিনের ব্যাপারটা। তো এবার বলছে যে বলুন। বলে আচ্ছা আপনাদের এখানে গ্র্যানি যিনি আছেন, মানে গ্র্যানি বলে কেউ আছেন তো? বলে হ্যাঁ। বলে তো উনি কি করেন বেসিক্যালি? বলে বাচ্চাদের দেখাশোনা করেন আর করেন আর কি। বলে ওনার সাথে একটু দেখা করতাম। বলে কেন বলুন, কোনো দরকার আছে আমাকে বলতে পারেন। বলে না মানে আসলে উনি বাচ্চাদের মনে না উল্টোপাল্টা কথা ভরছেন আর কি, কথা বলছেন বাচ্চাদের, যার ফলে ওদের মনে এফেক্ট পড়ছে। তো বলছে যে এরকম ব্যাপার, তো আপনার সামনেই কথা বলতাম। বলছে যে কিন্তু তার জন্য তো তাহলে আপনাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ দুদিন ধরে দেখছি উনি আসছেন না, তো আমরাও কিছু বুঝতে পারছি না। তো অগ্নি বলছে যে কোনো অ্যাড্রেস পাওয়া যাবে কি? তখন স্কুলের প্রিন্সিপাল কিন্তু ওদের অ্যাড্রেসটা দিয়ে দেয়, আর সেই অ্যাড্রেস অনুপাতে কিন্তু অগ্নি আর ছোটকা খুঁজতে বেরিয়ে যায় সেই ঠিকানায়। তো এদিক ওদিক জিজ্ঞাসা করেও পাচ্ছে না। তারপরে যাও বা একটা ঠিকানা পায়, তো সেখানে অনেকক্ষণ ধরে নক করছে। সেখান থেকে একজন ভদ্রলোক বেরিয়ে আসেন, এসে বলছে বলুন। বলছে আমরা গ্র্যানির সাথে দেখা করতে এসেছি। বলছে আমি গ্র্যানি। বলছে আপনি? বলে হ্যাঁ, এখানে সবাই আমাকে গ্র্যানি বলেই ডাকে। বলে ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরাই হয়তো ভুল ঠিকানায় চলে এসেছি। তো এই বলে উনি ঘরের মধ্যে ঢুকে পড়েন। তখন অগ্নি বলছে বুঝতে পারছিস তো ব্যাপারটাতে কিন্তু নিশ্চিত হওয়া গেল না, মানে ও পরিষ্কার বুঝতে পেরেছিল এ কিন্তু অনেক বড় মাপের খিলাড়ি, পরিষ্কার বুঝতে পেরেছিল যে আমরা আসছি, সেই জন্য আগে থেকেই সমস্ত প্ল্যানটা খেলে দিয়েছে, মানে সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে, বুঝতে পারছিস তো। তবে আমি অত সহজ নয়, আমি খুঁজে বের করবই যে এই গ্র্যানিটা কে। আর এমন কথা ভাবতে ভাবতেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করব তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্টে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।